নমস্কার, আমি Arijit Ghosh. ধন্যবাদ আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য। আপনি হয়তো ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি আমার কন্ট্যাক্ট পেয়েছেন বা কন্ট্যাক্ট নাম্বার পেয়েছেন, তাই জন্য যোগাযোগ করছি। তা আমি অনুরোধ করব যে এই পুরো আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখা। আপনি হয়তো কারণে আপনারও সময় নষ্ট হবে না, আমারও সময় নষ্ট হবে না। কারণ আপনি আপনার দৃষ্টিভঙ্গি নিয়ে হয়তো জিনিসটাকে মানে কি বলবো অনুধাবন করে আপনি কন্ট্যাক্ট করছেন, আপনার কিছু আশা আছে, আপনার কিছু জীবনের সমস্যা আছে, সমস্যা থেকে মুক্তি লাভের আশায় করছেন। কিন্তু আমরা তো ভগবান নই, সব সমস্যার সমাধান আমাদের পক্ষে করা সম্ভব হয় না। তা আমাদের পার্টিকুলার কিছু অ্যাসপেক্ট নিয়ে, আমাদের উদ্দেশ্য নিয়ে এই কাজটি করা, সেই জন্যই ভিডিওটা করা। এবং এই ভিডিওটা আপনি একটু শর্ট ভিডিও, আপনি একটু দেখে নিন, এতে আপনারও সময় বাঁচবে, আমারও সময় বাঁচবে। সময় যথেষ্ট মূল্যবান। ফার্স্ট হচ্ছে বক্তব্য হচ্ছে যে এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে যে আমরা যে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করছি। বারবার বলছি, আমি রিপিট করছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই। তা সুতরাং আপনারা এর মানেই বুঝতে পারছেন যে আমি কোনো কালা জাদু বা কোনো খারাপ তন্ত্রক্রিয়া করি না। আপনার সে যদি ঘরে আপনার কোনো যে কোনো সমস্যা আপনার মনে হয় যে আমার বউ পালিয়ে গেছে, কি বরকে বশীকরণ করতে হবে, বা গার্লফ্রেন্ডকে ফেরাতে হবে, বা আমার রাজমিস্ত্রি চলে গেছে, নানা রকমভাবে আমাদের কাছে ফোন করে বিব্রত করা হয়। আমি কোনো এরকম কোনো তন্ত্রক্রিয়া আমি আজ অব্দি করিনি এবং করবও না এবং করা হবেও না, ঠিক আছে? আমাদের পুরো কাজই হচ্ছে মায়ের মন্ত্র দ্বারা তান্ত্রিক ক্রিয়া করা, শুধু মানুষকে অশুভ শক্তি থেকে মুক্তি এবং মায়ের আশীর্বাদ প্রদান করা। এবং মায়ের আশীর্বাদ প্রদানের পর তার জীবনে কি চেঞ্জেস আসবে তার কর্মফল অনুযায়ী মা কি দেবে কোনো গ্যারান্টি নেই। শুধু আমাদের একটাই গ্যারান্টি, তার জীবনে যদি কোনো অশুভ শক্তি থাকে, প্রেত বাধা থাকে, তার উপরে যদি কোনো তন্ত্রক্রিয়া করা থাকে, ব্ল্যাক ম্যাজিক করা থাকে, এবং অনেক সময় বাড়িতে কারোর বাড়িতে বাস্তুতে অনেক সময় প্রেত থাকে, প্রেত বাধা বা অন্য কোনো এনার্জি থাকতে পারে, সে হতে পারে কেউ সুইসাইড করেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বা কারোর অনেক সময় পিতৃর প্রবল বাধা থাকতে পারে, অশুভ শক্তির কারণে তার জীবন দুর্বিষহ হয়ে গেছে, তার জন্য তার হেলথ, রিলেশনশিপ, ফিনান্সিয়াল সমস্যা হচ্ছে, সেইখানে সে মানে কি বলবো, সেই সমস্যা থেকে সে মুক্তি পাবে, সাবজেক্ট টু যদি তার মধ্যে এই অশুভ শক্তি বা প্রেত বাধা থাকে। কিন্তু দেখা গেছে অনেকেই আমাদেরকে ফোন করে ডাইরেক্টলি বলে আমার ফিনান্সিয়াল প্রবলেম চলছে, বিজনেস লস চলছে, এই চলছে, কিন্তু সেটা তো মাল্টিপল কারণে হতে পারে। সেটা তো আপনার কর্মফলের জন্য হতে পারে, আগের জন্মে হতে পারে, ইভেন এই জন্ম আপনার বিজনেস স্ট্র্যাটেজির জন্য, প্রোডাক্ট সিলেকশনের জন্য ভুল হতে পারে, মার্কেট খারাপ যেতে পারে, অনেক কারণ থাকতে পারে, এর সঙ্গে আমাদের প্রেত বাধাটাও থাকতে পারে। তো এই কারণগুলো সমস্ত পর্যালোচনা করে অ্যানালিসিস করে তারপরে আপনি রেমেডি দিলে কাজ হবে। কিন্তু আপনি একটা বোঝার চেষ্টা করুন, আমি আপনার বাস্তু জানলাম না, আপনার অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট জানলাম না, আপনার সঙ্গে অ্যানালিসিস করলাম না, আমি দুম করে একটা রেমেডি বলে দেবো, তারপর এবার রেমেডি আপনার ঘরে গিয়ে কাজ করবে না, তখন আপনি ভাববেন যে আমি মায়ের নাম নিয়ে আমি বাটপাড়ি করছি বা চিটিংবাজি করছি, ঠিক আছে? এরকম তার থেকে বড় ব্যাপার আপনি ভাবার তো পরের প্রশ্ন, আমি আমার দিক থেকে আমি কাউকে এরকম প্রোডাক্ট দিই না যতক্ষণ না শিওরিটি হচ্ছে। তা এবার আপনি পরিষ্কারভাবে এক্সপেকটেশন বুঝে গেছেন যে আমার পুরো এক্সপেকটেশান হচ্ছে, গ্যারান্টি হচ্ছে অশুভ শক্তি থাকলে সেটা যাবে। এরপর বাকিটা মায়ের ইচ্ছা অনুযায়ী, আপনার কর্মফল অনুযায়ী কি মা কি দেবে সেটা মায়ের ইচ্ছা, আমার কোনো বক্তব্য নেই। এবার নেক্সট প্রশ্ন হতে পারে, আপনি বক্তব্য হচ্ছে আমি বুঝতে পারছি না আমার এটা ব্ল্যাক ম্যাজিক হচ্ছে কিনা, তন্ত্রক্রিয়া হচ্ছে কিনা। তা সেটা জানার জন্য আপনি অযথা আমাকে ফোনে করে 100 বার করে বিব্রত করবেন না। আপনাকে তাহলে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কনসালটেশন আপনাকে বুক করতে হবে এবং that should be a paid consultation. আমি আপনাকে চার্জেস বলে দেবো কীরকম আপনার কত টাকা, কত মিনিটের কথা বা কত মিনিটের কন্ট্যাক্ট হলে আপনার, আমার দেখুন আমারও সময়ের ভ্যালু আছে, আপনারও সময়ের ভ্যালু আছে, এবং আমাকেও যদি পুরো আমার নলেজ, জ্ঞান, আমার সময় সমস্ত কিছু ব্যয় করতে হয়, আপনার সমস্ত কিছু অ্যানালিসিস করতে হয়, it's a time consuming knowledge আমাকে স্পেন্ড করতে হবে। এই জিনিসগুলো আপনার শ্রদ্ধা ভক্তি না থাকতে পারে, আমার শ্রদ্ধা ভক্তি হতে পারে আছে, এবং এটা আমার প্রফেশন। আপনি যেমন আপনার প্রফেশনের জন্য, বেটারমেন্টের জন্য আপনি মানুষের কাছে যাচ্ছেন, তেমনি এটা আমার প্রফেশন। আমি যেমন কাউকে ঠকাচ্ছি না, I don't allow others to cheat me, আমি অন্য কেউ চিট করতে আমাকে সুযোগ দিই না। তা সুতরাং পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিয়ার, আপনাকেও যোগাযোগ করতে হলে পুরো কনসালটেশন বুক করতে হবে। সেই কনসালটেশনে আপনার কথা শোনা হবে এবং আপনার প্রয়োজন যে যে ইনফরমেশানগুলো আপনার থেকে নেওয়া হবে, সেখান থেকে যদি মনে হয় যে কি what will be the best solution, সেটা আপনাকে প্রদান করা হবে। এবং আমি আবার বলছি, অ্যাস্ট্রোলজিক্যাল মানে কর্মফলের দায়িত্ব কেউ নিতে পারেন না। আপনি কোন জন্মে কী কর্ম করেছেন সেই কর্মফলের জন্য ডাইরেক্ট কোনো রেমেডি দেওয়া বা আমি অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি দিই না, শুধু অশুভ শক্তির জন্য এটা হতে পারে। আর নেক্সট হচ্ছে কর্মফলের ওপরেও যদি আপনি চান, সেটা হবে হচ্ছে আমি হচ্ছে একজন পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট, আমি একজন সাইকোলজিস্ট, আমি সেখানে আপনাকে কাউন্সেলিং করে দিতে পারি। আমি আপনাকে পাস্ট লাইফের কী ইস্যুর জন্য আপনি এই জন্মে প্রবলেম করছেন সেটা আপনাকে একটা পদ্ধতি আছে, সেটা সম্বন্ধে আমি আপনাকে অবগত করে দিতে পারি যে আপনি আমার কাছে পাস্ট লাইফ রিগ্রেশন করাতে পারেন বা অন্য কাছে করাতে পারেন। মানে টোটাল ব্যাপারটা হলো একটা কর্মফল, একটা নেগেটিভ এনার্জি। কর্মফলে অ্যাস্ট্রোলজিক্যাল নর্মাল যে মার্কেট মানে যে কনসেপ্ট চলছে পাথর স্টোন, আমি ওইভাবে রেমেডি দিই না। যদি হয় আপনি আমার পাস্ট লাইফ রিগ্রেশন রিলেটেড যদি মানে আপনি কাউন্সিলিং করতে পারেন, সাইকোলজিক্যাল ইস্যু হলে কাউন্সিলিং করাতে পারেন, মানে একটা কাউন্সিলিং আমি, because I am also a psychologist, masters in psychologist, আমি একজন চাইল্ড সাইকোলজিস্ট, ঠিক আছে? তার রিলেশনশিপ কাউন্সেলিং বলুন, আপনার যে কোনো mental depression, anxiety, mental illness বলুন, বাচ্চার সমস্যা বলুন, সমস্ত কিছু মানে কম্প্যাক্ট এক ছাদের তলায় আপনার মানসিক সমস্যা আমি আপনাকে কাউন্সেলিং করে আমি আপনার সমাধানের পথ দেখিয়ে দিতে পারি। কিন্তু আমি কিন্তু সমস্ত কর্মফলের দায়িত্ব আপনার টাকার বিনিময়ে আমি নিতে পারবো না। কিন্তু অন the other আরেকটা যেটা অ্যাসপেক্ট আছে আমাদের সাফারিংয়ের, যেটা নেগেটিভ এনার্জি আছে, আমি সেটা কিন্তু আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি সমাধান পাবেন। এই অবধি আমার বলা। এটা হওয়ার পর আপনার যদি ইচ্ছা থাকে আমার কনসালটেশন নেওয়া, তাহলে আপনি সেটা কনসালটেশন বুক করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।